গানের গানের সময় গান হবে, কথার সময় কথা, স্টেট কাট কোরআন কোরআন থেকে একদম রাজা বাদশাহ যেখানে কথা হবে সামসার কোনো প্রয়োজন নাই।
আরে
এ মিডিয়া এটা সুন্দর করে সাইরে দিবা।
হ্যাঁ।
আমি আনোয়ার সরকার বলতে চাই, বাংলাদেশে তিনশো ষাট জন অলির পর এ বয়াতি গোপর কোনো গুরু নাই। এ বয়াতির হচ্ছে তরিকতের ইমাম। আমরা যদি তরিকত প্রচার না করি, এ তরিকত কে করব? এই যে বেলায়ত, এ বেলায়তটা এ বর্জে কণ্ঠে কেউ প্রকাশ করতে পারতো না বাংলাদেশে। একমাত্র আমার বাজান আব্দুল রশিদ সরকারের জন্ম হয়েছে বিদয় বাংলাদেশের মানুষ মারফত করতে পারতেছে।
আরে
আমার গুরু আব্দুল রশিদ সরকারের জন্ম না হইলে এ মারফতে গুরু ধরা কেউ সরাসরি করতে পারতো না। এই বাংলাদেশের মুসলমান, এই যৌবন থাকবে না রে, এই বয়স থাকবো না, এই গেরা থাকবো না। একদিন এই বয়সটা বাটে যাইবো, একদিন তোর চুল পাকবো, একদিন তোর চুল পাকবো, তোর দাঁত পড়বো, তোর বয়স ভাটি হইব, সেদিন কই যাইবা?
দে দে ও
তাই যদি বাঁচতে চাও, পীরে মুর্শিদের কাছে গোলামি কইরা, গুরুর কাছে যা আত্মসমর্পণ কইরা, আগে তোমার নবীকে চিনো। বাবা আসতে আবু যাহেল কি নবী কম দেখছে বাবা? হাজার হাজার বার দেখছে, কিন্তু ওই শালা আবু যাহেল চেনে নাই নবী মালটা কি। হ্যাঁ হ্যাঁ, এত চেষ্টা করছে নবী কলেমা পড়ার জন্য, আবু যাহেল পড়ে নাই। একদিন আমার নবী কয়, চাচাজি দেখেন তো ওই বোরের পাতার মধ্যে কি লেখা। আবু যাহেল কিন্তু খুব শিক্ষিত মানুষ ছিল। হ্যাঁ, তো বোরের পাতার দিকে লক্ষ্য করে আবু যাহেল মনে মনে পড়ে পড়ে কয়, পড়ে কয় হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম, হ্যান নাম আর তোর নাম। আমার নবী কয়, চাচা ভালো করে কন কি লেখা আছে বোরের পাতায়। নবী খালি মনে মনে ভাবতো, একবার যদি আবু যাহেল আমার কলেমা পড়তো, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবী নিজে আমার চাচাকে আমি জান্নাতে নিয়ে যাইতাম।
সুবহানাল্লাহ।
কিন্তু এই শালা আবু যাহেল, এই শালাই কয় হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম। যতক্ষণ পর্যন্ত মুরিদ না হইছো, তোমরাও হ্যান নাম হ্যান নাম তোর নাম তোর নাম হ্যান নামের দলের মধ্যে পড়ে আছো। এটাই তো একটা তোমাদের শয়তানি মনোভাব বাংলাদেশি। এ বাবা, প্রাইমারি স্কুলের মাস্টার সেও তোমার একটা গুরু। তোমার যে জন্ম দিচ্ছে, তোমার যে দশ মাস দশ দিন পেটে ধরে রাখছে, তারা দুইজন তোমার গুরু।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যখন সেবারা পড়ছো মক্তবে, যেখানে কোরআন শিক্ষা নিচ্ছ, সেও তোমার একটা গুরু। এই কথা কম হবে রে। গুরু শব্দের অর্থ কি? গয় হিসুকারের গু, রয় হিসুকারের রু, গুরু। গ শব্দের অর্থ অন্ধকার, আর রু শব্দের অর্থ আলো। গুরুর কর্ম এ মূর্খ সুদাগক টাইনা হেসরে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে,
আরে
এরই নামই হচ্ছে গুরু।
তোমার মাতা পিতা যদি তোমার গুরুই হয়, তোমার মাতা পিতা তোমার জন্ম দিয়ে আমার কাছে গান শিক্ষা দিতে কেন পাঠাইছে? তোর তোর বাপ মা গান শিখাইতে পারে নাই,
আহা,
এই জন্য আমি তোর গুরু। তোরে জন্ম দিয়ে স্কুলে কেন পাঠাইছে? তোর বাপ মা তোরে পড়াইতে পারছে না?
আরে
তাই তো।
গয়সুকারের গুরু, হিসিকারের গুরু, গ শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। একটা গুরুর কর্ম শিষ্যকে, কানা মানুষকে, এই যাদের ইমানটা ময়লা ভইরা গেছে, যাদের কালটা পাপে পাপে জরাজন্য হয়ে গেছে, তাদের অন্ধকার জগৎ থেকে নিয়ে এসে আলোর জগতে সিরাতুল মোস্তাকিনের পথে তুলে দেওয়া, এরই নামই হচ্ছে গুরু।
হ্যাঁ,
গেল এসে গুরুজি ধরতে হবে। কোরআনের কোথায় আছে গুরু ধরা? এবং অনেক গুরু দেখা যায়, হ্যাঁ, অনেক গুরু সাদা কাপড় পিনতে দেখা। নামাজ পড়লে হয় নামাজি। এই নামাজ পড়লে কি হয় বাবা?
নামাজি, নামাজি,
কথা কোন না কি লিগা? নামাজি। হজ করলে কি হয়?
হাজি
কে হজ করলে কেউ অফিসার কয় না?
না,
নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি, রোজা করলে রোজাদার, দান করলে ইমানদার।
নামাজার, হাজি, রোজাদার,
বাবা বাবা, এমন ছেলে পেলে ভালো। রেহুন বছর ছেলে পেলে হলেও জ্ঞান আছে, কিন্তু প্লাস্টিকের বুড়ো গো জ্ঞান নাই। দান করলে ইমানদার, আর কোরআন পড়লে হাফেজ। কোরআন একটা হিন্দু মানুষ পড়তে পারে। আপনি কি এই এলাকায় হিন্দু মানুষ কোরআন পড়েনি? নাই, অত জ্ঞানী মানুষ মনে হয় নাই। আমার বগুড়ায় আছে, প্রতি ঘর ঘর হিন্দু ঘরে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে। আমার প্রমাণ আমার গ্রামে আছে, নাম ছিল সুডিস ডাক্তার, তেরো পারা কোরআনের হাফেজ।
আরে
কি
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোরআন পড়লে হাফেজ। কিন্তু আল্লাহ কইছে, ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ। পৃথিবীতে আছে যারা গুনাহগার উম্মত জগতে, গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরওয়ার, উলুকে ভুলুকে পড়ে শয়তানেরই ফেরে পড়ে গুনারি সাগরে দিয়াছে সাঁতার। আল্লাহ কইছে, বান্দা বান্দি রে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত কেউ কবরে আইসো না। তাহলে এটা আমার আব্বার কথা না, আমার দুলো ভাইয়ের কথা না, কোরআনের কথা।
আরে
আমার দুলো ভাই লেখে নাই, আমার বাবা লেখে নাই, আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছে, এই মুসলমান, এই বান্দা বান্দি, তোমরা পুরলিঙ্গ, পুরলিঙ্গ মানে পুরোপুরি, তোমরা পুরোপুরি মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আইসো না।
আইসা না, আরে
তাহলে পুরোপুরি মুসলমান হতে গেলে তোমাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণকারীকে আল্লাহ পাক মুসলমান করে। আত্মসমর্পণ কোথায় করবা? একজন গুরুর কাছে যায় করবা। হ্যাঁ, তোমার পীর যদি হয় কামেল, ভক্ত হবে মোকাম্মেল। ভক্ত যদি হয় কামেল, গুরু হতে হবে মোকাম্মেল। ভাত খাইবা চাই না আর পীর ধরবা যাই না।
যাই না। আরে
অজগবি এক পীরের পাও তেল মাখবে, এক গুরুর পায়ে তেল মাইকে আর এক গুরু করে কলঙ্ক করবা, অসম্ভব।
আহা
হ্যাঁ, একটা গুরুর দশটা শর্ত আছে, একটা মসজিদের ইমাম সাহেবেরও দশটা শর্ত আছে।
আরে
তাহলে পরিপূর্ণ মুসলমান হতে গেলে তোমাকে আহলে বায়াত, আহলে বায়াত তোমাকে গুরুর কাছে আসে তোমাকে আত্মসমর্পণ করতে হবে।
আ দরদি
আমার ভাইরা রে, আবার উনি বললেন আমি যে গুরু ধরবো কোরআনের কোথায় আছে? ভাইরা খেয়াল করে শুনবেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলছেন, এই বান্দা বান্দি ওসিলাতে আলাইকা, তোমরা ওসিলা গ্রহণ করো। সূরা ফাতিহা দশ নম্বর আয়াতের মধ্যে বলছে, যিনি পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, যিনি গুরুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, তিনি রাসূলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে। আল্লাহ কয় এটা রাসূলের হাত না, আল্লাহ কয় আমি আল্লাহ আমার নিজের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ।
আসতেই আল্লাহর হাত আছে, পাও আছে, আল্লাহর চোখ আছে, মুখ আছে। হ্যাঁ, আল্লাহ ঘুমায়, আল্লাহ চলাফেরা করে, আল্লাহ সবই করে, আল্লাহর আকার আছে, সব আছে। কিন্তু কিছু কিছু মানুষ কয় আল্লাহ আল্লাহ শরীরকে নামকাম। বাবা ওইটাও ঠিক আছে, কিন্তু আবার আল্লাহর আকার আছে কেমন করে? আমি বর্তমান দেখে দিচ্ছি আপনাদের, আমি অনুমান কথা বলি না, বর্তমান নগদ কথা। একজনের আমের বাগানের জমি দশ বিঘা মাইরা খাচ্ছে, মসজিদ ঘরে যা দুই হাত তুলে আখিরি মোনাজাত ধরে কয়, আল্লাহ আল্লাহ তুমি দেখো গো, আমার দেখাশোনা দশ কাটা জমি মাইরা নিল, আল্লাহ তুমি দেখো, তুমি বিচার করো। তাহলে দেখতে গেলে তার চোখ থাকতে হবে, বিচার করতে গেলে হাত থাকতে হবে।
আহা আরে
আল্লাহর দুইটা চোখ আছে। যদি মনে করেন আপনাকে মতন আমাকে মতন ডুমরো চোখ, এই চোখ না, আল্লাহর দুইটা চোখ আছে, তার কুদরতি চোখ। আল্লাহর দুইটা হাত আছে, তার কুদরতি হাত। আল্লাহর দুইটা পা আছে, তার কুদরতি পা। শুধু তাই নয়, যারা গুরুর কাছে যা মুরিদ হইয়া, যারা গুরুর কাছে যা মুরিদ হইয়া তত্ত্ববিধান যায় না, হ্যাঁ, ফানা ফিল্লা বাঁকা বিল্লা, ফানা ফেরাসুল, ফানা পীর শায়েখ, সে হয় বাঁকা বিল্লা অলি, আর অলি থেকে হয় আল্লাহ। আল্লাহ কয় ওই মানুষটার হাত হয়ে যায় আমার হাত, ওই মানুষটার মুখ হয়ে যায় আমার মুখ, ওই মানুষটার মুখ দিয়ে যাহা বলে আমি আল্লাহ তাহা মুখ দিয়ে বলি। তাই বাবা যদি তোমরা হতে চাও অলি, এই রুমি সরকার, আগে যার যার বাড়ি ঠিক করো গলি।
সুবহানাল্লাহ। আরে
হ্যাঁ, কোন গলি? ওই সিপে গলি ঠিক করতে হইব। তোমাদের যদি হয়, তোমাদের যদি ঠিক থাকে গলি, আর ওই গলি দিয়ে বাই হয়ে আসবে একজন আল্লাহর অলি।
সুবহানাল্লাহ।
আর বাংলাদেশের মাইয়ে গত শালা গো গলি ঠিক নাই, অলি হইব কে তাতে কি?
আরে
হ্যাঁ, এই গলি ঠিক করলেই তোমার অলি হইতে হবে।
আমার ভাইরা রে, তাই পরবারই পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে হবে মানব জনম। তাই রুমি সরকার, নামাজ রোজা হজ যাকাত কালেমা এটা আলাদা সাবজেক্ট। তুমি যতক্ষণ পর্যন্ত একটা গুরুর কাছে না গেছো, আত্মসমর্পণ না করছো, এতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলমান না। আর আল্লাহ বারবার ধমক দিয়ে বলছে, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা যেন কেউ আমার কবরে আইসো না।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, কবরে যখন তোমাকে থুয়ে আসবেন, সিনায় হাত দিয়ে যখন দোয়া পড়বেন, বিসমিল্লাহ আলা মিল্লাতে ইয়া রাসূল, কি বলে না? এ বলে না?
হা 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 হা।
এই এলাকার লোক হা হো কয় না গেলে কোন দেশের লোক রে বাবা, একটু কথা বলেন। বিসমিল্লাহে আলা মিল্লাতে ইয়া রাসূল যখন থুয়ে আসবে, আমি লিখে দেব, এই মুসলমান, তোমার পবিত্র কোরআনের মধ্যে তোমার নামাজ পড়ার হিসাব নেবে না, কোরআন পড়ার হিসাব নেবে না, কলেমা পড়ার হিসাব নেবে না, দান করার হিসাব নেবে না। তোমার কবরের মধ্যে একটা হিসাবই নেবে। কবরের হিসাব যার ঠিক আছে তার ইকালও ঠিক আছে, পরকালও ঠিক আছে। কবরের হিসাব যার ঠিক নাই তার ইকাল উকাল দুই কালে একটাও ঠিক নাই।
হা।
কবরে কি হিসাব নেবে? হ্যাঁ, আরবিতে বলবো না বাংলাতে বলবো? বাংলা।
বাংলায় বলো।
মান দিনুকা মান রাব্বুকা, এই মুর্দা তুমি কি তোমার রবকে চিনো? তুমি কি তোমার নবীকে চিনো? তুমি কি তোমার নবীকে চিনো? এ কথা কম হবে দাদু, মঞ্চে কথা হবে না, বিচার গানতে কথা বলবেন না, এরপর থেকে আমাকে বায়না করবেন না। ওই পনেরো হাজার টাকাতে পাঁচটা মহিলা নিয়ে আইবা, নিয়ে এসে ঝাঁকাইবো, তোমরাও নাচবা। এ মাটিটাও জাহান্নামে দিবা, তোমরাও জাহান্নামে যাইবা। আর যে শালা শালি গাইবো তারাও জাহান্নামে যাইবো, আমার দুঃখ নাই।
ঠিক ঠিক।
কিন্তু আমার দুঃখ হইব যদি কোনো তরিকতের মানুষ এর মধ্যে জড়িত থাকে, তাহলে আমার কষ্ট হবে। এটা বিচার বাউল গান। এই আসতে অফ। আমার বাইরা রে, তাই আমাকে প্রশ্ন করছে পৃথিবীতে প্রথম গুরু কে ছিল? বাইরা খেয়াল করে শুনবেন। এ পৃথিবী ছিল অন্ধকার, এ পৃথিবী ছিল ধন্ধকার, এ পৃথিবী ছিল কুয়াকার, এ পৃথিবী ছিল নৈরাকার, এ পৃথিবী ছিল হুহাকার, এ পৃথিবী ছিল ডিম্বু আকার। এটা কি আমার বাবার কথা না কোরআনের কথা? এ কোনো ওয়াজ ওয়াজ মাহফিলে শোনেন নাই? ও পৃথিবী অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নৈরাকার, আস্তে আকার উকার হিসিকার দীর্ঘিকার কিছুই ছিল না। পৃথিবী ছিল ডিম্বুরাকার। ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর নাই। কি বাবা ছাত্র বাবারা, শূন্যর পর কোনো অক্ষর থাকে?
নাই নাই।
একদম জিরো। আমার ভাইয়েরা, এই পৃথিবী ডিম্বুর আকার ছিল, আমার আল্লাহ ছিল অচেতনে। আমার আল্লাহকে কে যায় চেতন করলো? আমি গান গাইছিলাম না এই চোদ্দ ভবনের মাঝে, তোদের মতন মূর্খর দল আমার গান কি বুঝবো ভাইয়া?
হা।
এই চোদ্দ ভবনের মাঝে মুর্শিদ যত মৌলানা, দেখলে এই ছবি পাগল হবি। এই মানুষ তোরা ঘরে থাকতে কেউ পারবি না। এ আমি কি সিনেমার কথা কইছিনি? আমি কি ফেসবুকের ছবির কথা কইছিনি? হ্যাঁ, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
তোমরা মরবা না? এটা তো তিন দিনের দুনের। আগের যুগের মানুষ দেড়শো বছর বাইসে গেছে, একাত্তরের পর যাকে জন্ম হয়েছে এরা ষাট বছরের উপর বাঁচে না, তার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ করে হয়ে গেছে।
হ্যাঁ।
আর তিরিশ বছরের জন্য এত পাওয়ার দেখা স্কেল লেগে, হ্যাঁ, একটু আখেরাতের কথা ভাবতে হবে, দুনিয়াদারির কথা ভাবতে হইব।
আরে
এই দিন দিন নয় বাবা, ফাওয়াইলিল্লাহ মুসাল্লিল, এই দিন না সেই দিন। হে মমিন, মমিনের জন্য এই দিন না, মমিনের জন্য আর একটা দিন আছে।
আরে
যুবক ছেলেপেলে এত সুন্দরভাবে গান শুনতেছে, আর অনেকগুলো ভক্তরাও এরকম ডিস্টার্ব করে কি, হ্যাঁ, দুই টাকার গায়ে পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাইরা, আমার আল্লাহ বেরমিল কূপের মধ্যে থেকে আল্লাহ বেরূপ ধারণ করে। আমার আল্লাহ দুই কোটি সত্তর লক্ষ বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ, কিন্তু ডিম বাসতে হয় না। আমার ভাইরা রে, আমার আল্লাহ তখন তিনটে শব্দ দিল, হু হা হে, তিনটে শব্দ আছে না কোরআনে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আরো একটা শব্দ দিলেন, আল্লাহ বললেন ইয়াকুন, ইয়াকুনতে সৃষ্টি আর ফাইয়া কুনতে পৃথিবী একদিন ফানা হবে। সৃষ্টি আছে, তার শেষও আছে। ও ডিমটা ডিমের মধ্যে এখানে মাঝখানে ভাগ হয়ে গেল, মাঝখানটা ডিমটা ভাগ হয়ে গেল, উপরকার খোসলাতে আসমান পয়দা হইল, নিচকার খোসলাটা দিয়ে জমিন পয়দা হইল। ডিমের মধ্যে থেকে আল্লাহ দশটা চিজ বাই করলো, দশটা চিজের থেকে আরশ কুরসি, নহ মাপুস নহ কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক আল্লাহ পয়দা করলো।
আরে
বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শুনে আসছো আটটা বেহস্ত সাতটা দোজক, আজকে নতুন হাদিস নিয়ে যাও মেয়েরা। আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে, আল্লাহ শুরুতে সাতটা বেহস্ত বানাইছে আর সাতটা দোজক বানাইছে।
আরে
এ লেখে রাখেন, একটা বেহস্ত আল্লাহ বানাই নাই, একটা পাবলিক বানাইছে তোমাকে মতন টাকা পয়সা আল্লাহ পাবলিক। ওই বানাইলো বেহস্ত, আল্লাহ ওরা ধাক্কাতে ভাইলা দিয়া বেহস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহস্ত হলো আটটা আর দোজক হলো সাতটা।
আরে
এই রাজশাহী জেলার লোক আমার মনে হয় জীবনে শোনে নাই। তুমি শিষ্য কইবা একটা বেহস্ত কেটা বানাইছিল? আর বাপ দাদা কিসের ব্যবসা করতো? আমের ব্যবসা করতো না আদা রসুনের ব্যবসা করতো?
হ্যাঁ
তাই বেহস্ত বানাইছিল, তার বেহস্তটা আল্লাহ কাইরে নিল। এই বেহস্তটা আল্লাহ কোথায় রাখছে? এই কথা কম হবে আপনাকে এখানে বালু তোলে না বাবা ডিজার মেশিন দিয়ে?
হ্যাঁ তোলে।
কোরআনে বলছে একটা বেহস্ত এরকম পনেরোটা পৃথিবীর সমান। এই বেহস্তটা যখন মাটির তলে থাকে, এত বালু তুলতেছে, এত ডিপ মেশিন কাটতেছে, এত মোটর দিয়ে পানি তুলতেছে, বেহেস্তের একটু কানিও বাজলো না।
আরে
একটা বেহস্ত যেন পনেরোটা পৃথিবীর সমান হয়, আল্লাহ রাখছে কোন জায়গায়? তাই আটটা বেহস্ত। এলে বাকি গান আমার সামনে গাইবা না, চৌরাইয়া দাঁতের বারান্দা উঠে ফেলাই।
আরে
আমার জিজ্ঞাস, এই মানুষ মইরা গেলে যদি জান্নাত পায়, আল্লাহর বানানো জান্নাতের মধ্যে কেটা যাইব? আর যে পাবলিক বানাইছে সে বেহস্তটা যে কাইরে নিল, এই বেহস্তর মধ্যে কেটা যাইব?
আর এই বৃহস্তটার নাম কি? তুমি কোরআন দিয়ে জব করবা, কোরআনের বাইরে কোনো কথা হবে না। বাস, গানের গানের সময় গান হবে, কথার সময় কথা, স্টেট কাট। কোরআন, কোরআন থেকে একদম রাজা বাদশাহ যেখানে কথা হবে, সামসার কোনো প্রয়োজন নাই।
আরে
আসতে তাই আমার আল্লাহ ইশারা করলেন, আমার আল্লাহ গো ইশারা করলেন, একটা কলম হয়ে গেল। কলমটার নাম হচ্ছে আলিফ।
হ্যাঁ
আলিফের মাথা ফাটা না?
হ্যাঁ
এখানে কোরআন পড়ার লোক আছে না? কোরআন তর্জমাকারী? আলিফের মাথা ফাটা, কলমেরও মাথা ফাটা। কলমের মাথা ফাটা নাহলে কালি ছাড়বে? কলমেরও মাথা ফাটা, আলিফেরও মাথা ফাটা। এ শিষ্য তোমার একটু না চাবি দেহে সারা জগৎটাই ফাটা।
হ্যাঁ
আমার ভাইরা রে, আল্লাহর একটা টেবিল বানাইলো, টেবিলটার নাম হচ্ছে নূরের টেবিল। আল্লাহ একটা খাতা বানাইলো, খাতাটার নাম হচ্ছে ইশকের খাতা। আল্লাহ কয় কলম লেখো, কলম লিখতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চল্লিশ হাজার বছর লেখি। আল্লাহ কয় কলম তুমি লা ইলাহা ইল্লাল্লাহতে খাতা ভরাইবা, এর সাথে আর কিছু নাই। ওরে কলম মনে মনে কইতাছে মাবুদ গো, তুমি আল্লাহ ছাড়া আর আমি কলম ছাড়া কেউ নাই, হয়তো আল্লাহর নামের সঙ্গে আমি কলম আমার নাম হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কলমুল্লাহ। আল্লাহ ধমক দিল, কলম কি কস? কলম থরথর করে কাঁপতে কাঁপতে, কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। মুসলমান বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলম লিখলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। কলম যদি আল্লাহর মন বুঝতে পারে, এই মানুষ বোঝে না কেন? মানুষ কি বান্দর?
হ্যাঁ
হ্যাঁ, হাত পাও থাকলে মানুষ হয়? সূরা নেসার মধ্যে বলছে যে হাত পাও থাকলে মানুষ হয় না রে। মান হুশ আগে হও হুশ, তারপরে হচ্ছে মানুষ।
আরে
যা ঠিক আছে দম, তার ঠিক থাকবে ফর্ম। অত সহজ না বাবা। আইলাম আর নিলাম, নিলাম আর খাইলাম, খাইলাম আর দেখলাম ভবে কিছুই বুঝলাম না।
কিছুই বললাম। আরে
এই দাদু কত কমইব, একদম চুপ। হ্যাঁ, এখন আসেন, আমারে জিজ্ঞেস করছে প্রথম গুরুকে, এই এই নামটা যখন লেখলো কলম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ সালাম দিলেন। আল্লাহ সালাম দিচ্ছে নবী, নবী কোনোদিন আল্লাহকে সালাম দেয়নি। আল্লাহ নবীকে বন্ধু বলে ডাকছে। কি বাবা, আমার নবী কিন্তু কোনোদিন আল্লাহ বন্ধু বলে ডাকেনি।
আদর দে
আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বন্ধু, তুমি আমার বিশেষ অতিথি, বিশেষ মেহমান, তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু। তুমি নবী বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ নিজেই বলবো মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, আর প্রথম শিষ্য ছিল নবী। এই পৃথিবীতে যারা গুরু হবে তারা বলবে, যারা শিষ্য হবে তারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরুকে বলতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই গুরুকে হতে হবে হক্কানি, শিষ্যকে হতে হবে হক্কানি। ওই নুসনি চাটা গুরুর কথা আমি কই না।
আরে
এই তো তোমার কথা শেষ। তো তোমাকে আমি একটা গান শোনাই, গানটার পর তোমারে একটু বাদর পজিশন করবো। ওরে শিষ্য, তোমার আদব কায়দা বিবেক বুদ্ধি।
হ্যাঁ
বাবা, আদবে ইনসান আর বেদবে তুই কোসকিল লেগে।
শয়তান।
হ্যাঁ, পৃথিবী কিন্তু আজকে একটা কথা কয়ে যায়, এ আর্যটা আল্লাহ তো গড, কিন্তু আল্লাহ আর্যের মধ্যে শয়তান ছেড়ে দিছে বাছাই পর্ব করার জন্য। সারা পৃথিবীটা চালাচ্ছে এখন শয়তান। হ্যাঁ, আল্লাহ জায়গাতে বসে রয়েছে, কিন্তু শয়তানকে ছাইরা দিয়া আল্লাহ কয় দেখি তো কে মমিন আর কে কমিন, এটা বাছাই পর্ব করতেছে। তাই আদবে ইনসান আর বেয়াদবেই খালাতো ভাই।
শয়তান।
হ্যাঁ,
হ্যাঁ
ও তোর আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেকে বুদ্ধি,
তোমার আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সঙ্গে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে আদব কায়দা বিবেকে বুদ্ধি, আদব কায়দা বিবেকে বুদ্ধি, প্রেম সোহাগে বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, ওরে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
আরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইকো সদা।
এই
কত বড় সাহস, কয় গুরু কিসের জন্য ধর্ম? হাইরা গুরু রে। হ্যাঁ ছোট বাবা, এ বাংলাদেশটা কি ছিল বলতে পারবেন? এ বাংলাদেশটা ছিল ভারতবর্ষ। আপনাকে বাপ আর দাদার দলিল খুলে দেখেন, দলিল পর্সা চেনেন না? জমি রেজিস্ট্রি দলিল।
হ্যাঁ
আপনাকে বাবা আর দাদাকে দলিল পর্সা খুলে দেখবেন, তাদের নামের সাথে সিরি টাইটেল আছে। এটা ছিল ভারতবর্ষ, হিন্দুস্থান। কোন কোন মুন্সি মৌলানা আইসে এটা মুসলমান করেনি, আমাগো মতন গুরুর আইসে হ্যাঁ বাংলাদেশে গুরু গোবিন্দর সাথে পরশুরামের সাথে যুদ্ধ লড়াই কইরা বাংলাদেশটা মুসলিম রাষ্ট্র করছে। এটা স্বাধীন দেশ, এটা গুরুর দেশ। হ্যাঁ, তুমি আমার দেশে থেকে তুমি আমার চেনো না।
ওরে আদব কায়দা বিবেকে বুদ্ধি, আদব কায়দা বিবেকে বুদ্ধি, প্রেম সোহাগে।
বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, আরে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইকো সদা, আদবে করো সিজদা যারে ভালো লাগে, আরে যারে
আরে আরে দারে ভালো লাগে, আরে দারে ভালো লাগে, আরে দারে ভালো লাগে।
ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, দুলাল ভাই আদবে করো সেজদা, নয়নের আইকো সদা যারে ভালো লাগে, আরে যারে ভালো।
দারে ভালো লাগে, আরে দারে ভালো লাগে, আরে দারে ভালো লাগে।
ওরে বেসা মাথা কেউ বেচে না মরণেরই আগে, ভোলা মন মনরে,
পেশা বাতা কেউ বেসে না মরণেরই আগে।
আরে দুদাল বান্দা কলে মাসর, আরে দুদাল বান্দা কলে মাসর বিচার হবে, গুরু তাকে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওই কোদাল বান্দা কলে বাসুর, ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সুহাগে বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
আরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তোরই ধরবে নানান রোগ।
আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে।
ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি,
আরে
আরে মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তোরই ধরবে নানান রোগে, আরে ধরবে।
আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে।
আরে পীরের আগে ঘুমায় না পীর যদি রই জেগে, ভোলা মন শিশু রে,
পীরের আগে ঘুমায় না পীর যদি রই জেগে,
তোর হালাল বস্তু হারাম হবে।
হালাল বস্তু হারাম রবে।
আসতে এটা আবার কেমন কথা বাবা? অনেক অনেক কবি বলতেছে গুরু খেয়ে শিষ্য খাইলে হয় অমর, গুরু খায় যদি শিষ্য খায় সেটা হয় অমর, আর গুরু যদি না খায় আগে শিষ্য খায় সেটা হারাম।
আরে
আবার এই গানে কি কয়? ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী, শুকাবে তোর দেহ তোরই ধরবে নানান রোগী, আরে ধরবে।
আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে, আরে ধরবে না নানা রোগে।
আরে পীরের আগে ঘুমায় না পীর যদি রই জেগে, লোভিমান মন রে,
পীরের আগে ঘুমাইও না পীর যদি রই দেখে।
তোমার হালাল বস্তু হারাম হবে,
হালাল বস্তু হারাম রবে,
হালাল বস্তু হারাম হবে খাইলে খানা। গুরুর আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওই আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি প্রেম সোহাগে বিশ্বাস ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, আরে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে ইশারাতে বুঝে নিও, এর নামাই নিয়ে যান তো। আরে ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরু রতি প্রিয়, আরে সাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যা।
আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে।
আমার কমিটি ভাইকে বলবো, ভাই আমরা বাউল মানুষ, আমাকে মতন কিন্তু একদম হট কেউ নাই দাদু ভাই। হ্যাঁ, সব জায়গায় সব পরিবেশে সবটা হয় না। উনি কয় বোতল খাইছে আর আমি দশ বোতল খাই মনে আসছি। আরে ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরু রতি প্রিয়, আরে সাওয়ার আগে সইপা নিও যখন যাহা লাগে।
এই আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে।
ওরে সুশীলে কয় পার হইতে মনের আশা জাগে, লুহিমান মন রে, সুশীলে কয় পার হইতে মনের আশা জাগে। এই প্রাণের ছায়া প্রিয় বস্তু,
এই পানের চায়া প্রিয় বস্তু,
প্রাণের ছায়া প্রিয় বস্তু সইপা দিও, গুরুর হাতে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
এই আদব কায়দা ভেবে কি বুদ্ধি, আদব কায়দা ভেবে কি বুদ্ধি প্রেম সুহাগে বিশ্বাস ভক্তি ভাবু দে নাও আগে, গুরুর ভাবু দে নাও আগে, আরে ভাবু দে নাও আগে, গুরুর ভাবু দে নাও আগে।
ইশারাতে বুঝে নিও। এই শিষ্য, তুমি না বাংলাদেশের সব শিষ্য, ইশারাতে বুঝে নিও কি ধন গুরু রতি প্রিয়, চাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে।
আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে।
ওরে সুশীলে কই পার হইতে মনের আশা জাগে, ওরে ভোলা মন মন রে, সুশীলে কই পার হইতে
মনে আশা লাগে,
তোমার প্রাণের ছায়া প্রিয় বস্তু,
এই প্রাণের ছায়া প্রিয় বস্তু,
প্রাণের ছায়া প্রিয় বস্তু সইপা দিও, গুরুর হাতে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
এই
আদব কায়দা বিবেক বুদ্ধি,
এই আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। ওরে মন ভাব বুঝে নাও আগে, গুরুর ওরে ভাব বুঝে নাও আগে।